আপনারা দেখছেন বার্তা এক নজর।
পাঁচশো উনপঞ্চাশতম শ্রী চৈতন্য আবির্ভাব তিথি উপলক্ষে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত পাঁচ হাজার ভক্তবৃন্দ ও লাখাধিক মানুষের আগমন করেন। মায়াপুর ইস্কন মন্দির প্রাঙ্গণে দোল পূর্ণিমা শ্রীকৃষ্ণের লীলা কীর্তন ও নগর পরিক্রমা উপলক্ষে ভক্তবৃন্দদের ভক্তি ভরে পূজিত মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দোল উৎসবের শুভ মুহূর্ত। মায়াপুর থেকে আমাদের চিত্র সাংবাদিক অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
Hare Krishna. Srila Prabhupada ki jai. Today I am in Sridham Mayapur, where we are conducting the largest parikrama in the world. There are more than seven groups who have come here. Millions of devotees assembled, gathered for the parikrama in Sridham Mayapur. And this parikrama will continue for seven days, and they'll go all around the Navadvip Mandal, glorifying Lord Chaitanya Mahaprabhu, the Supreme Personality of Godhead. After the seventh day, there will be a Maha Melan. This is the real transcendental United Nations where people from all over the world had come for this parikrama so that they can pray for the, the benefit of the entire human race, for peace and prosperity, and also for the Supreme Personality of Godhead, Sri Chaitanya Mahaprabhu, to worship him and to glorify him and to see these places where his pastimes have been performed. This parikrama has been conducted every year by Mayapur management, and we are very, very grateful for all the international devotees and the devotees from all over India who have come here for this Navadvip Mandal Parikrama two thousand twenty-five. Thank you so very much. Hare Krishna.
ISKCON headquarter Sridham মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উপলক্ষে দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। পৃথিবীর একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্তবৃন্দ সমেত লক্ষাধিক ভক্তবৃন্দ শ্রীধাম মায়াপুরে এসেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাব উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন।
আজকে শুরু হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থান, তার নবদ্বীপ মণ্ডল পরিক্রমা সাত দিন ব্যাপী এটা চলবে, দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, এবং নয়ই মার্চ মহামিলন হবে। সমস্ত ভক্তবৃন্দ এখানে ফিরে আসবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। এই শ্রী চৈতন্য মহাপ্রভু যে বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। আজকে শ্রীধাম মায়াপুর মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে এবং এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য পরিলক্ষিত হচ্ছে। সমস্ত বিশ্বব্যাপী হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে দেওয়ার জন্য এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য এবং বসুধৈব কুটুম্বকম এই প্রচেষ্টাকে সফল করার জন্য আমাদের এই প্রয়াস। যারা আসেননি তারা এ সমস্ত অনুষ্ঠানাদিতে যোগদান করুন এবং শ্রীধাম মায়াপুরে আসুন। সকলকে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।